নমস্কার, আমি TUFAN KANAK। আজকে আর একটা নতুন টপিক নিয়ে এসলাম, বা নতুন বিষয়। আজকের বিষয় হলো ছেলেরা কাঁদে হারানোর পর আর মেয়েরা কাঁদে হারানোর ভয়ে। যে বিষয়টা আজকে বলবো খুব গুরুত্বপূর্ণ বিষয়, সবাই ভালো করে শুনবেন, সবার কাজে দেবে। আজকে হয়তো তোমার বউ তোমাকে কোনো জায়গায় ফোন করতে দেখাই হোক বা যে কোনো মেয়ের সঙ্গে কথা বলা দেখাই হোক, তোমাকে সবসময় গালি দেবে, বলবে কেন ওনার সঙ্গে কথা বলে এভাবে, ভালোভাবে কথা বলতে পারো না, এভাবে অনেক কিছু তোমাকে বলবে। কিন্তু উনি কেন বলছেন এই বিষয়টা একবার চিন্তা করে দেখবেন। উনি চাচ্ছেন তুমি সারা জীবন যেন ওনারই থাকো, আদার্স কারো হইও না, এটাই উনি চাচ্ছেন। তাই উনি সবসময় তোমাকে ওনার চৌকে রাখতে চাচ্ছেন, অর্থাৎ ওনার হারানোর ভয় আছে, উনি তোমাকে হারাইতে চাচ্ছেন না। তোমার সঙ্গে ওনার অটল ভালোবাসা আছে, যে ভালোবাসা কখনো পয়সা দিয়ে কিনে নেওয়া যায় না। সে ভালোবাসা তোমাকে তোমার ওয়াইফ বাসে। তাই তোমাকে হারানোর ভয়ে সবসময় কারোর সাথে কিছু বলতে দেখলেই বা কোনো মেয়ের সঙ্গে কিছু ফোনে কথা বলতে দেখলেই বা চলতে দেখলেই রাগ অভিমান করে। কারণটা এটাই, তোমার বউ এই জন্য তোমার সাথে রাগ অভিমান করে, তোমাকে সে মন থেকে ভালোবাসে, সে তোমাকে কখনো হারাতে চায় না। কিন্তু তুমি সেটা না বুঝে তুমি বলছো কি, হ্যাঁ আমাকে কেন ফোন করতে দেবে না, আমি একটু কথা বললাম তাতে কি হলো। কিন্তু এটা ওটা না, তোমাকে হারানোর ভয়ে উনি সবসময় তোমাকে শাসনে রাখে, যাতে সবসময় তুমি ওনার থাকো, ওনার হৃদয়ে থাকো, ওনার সঙ্গে জড়িয়ে থাকো। তাই তোমাকে সবসময় চৌকি চৌকি রাখার চেষ্টা করে। আর ছেলেদের কথা বলছি, ছেলেরা সবসময় বলে, হ্যাঁ তুই চলে যা, তোর অসুবিধা নেই, তোকে ডিভোর্স দিয়ে দেবো, তালাক দিয়ে দেবো, যা খুশি বলে দিলে কোনো অসুবিধা নেই, তুই চলে গেলে তোর মতো আর দশটা নিয়ে আসবো, তুই আমাকে কি হচ্ছে, আমি কি পয়সা কামাই করতে পারি না? আমার কাছে অনেক পয়সা আছে, টাকা আছে, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, ধন দৌলত অনেক কিছু আছে, তোর মতো আমি মিনিটে দশটা নিয়ে আসতে পারি। কিন্তু মেয়েরা কখন, ছেলেরা কখন টেনশন করে জানো? যখন বউটা চলে গেল অন্যের ঘরে, বা তোমাকে ডিভোর্স দিল বা তালাক দিল, তারপরে যে তোমার কাছে আসলো, ওই ছেলেটার কাছে যে বউটা আসলো, সে বউটা বলে আগেরটার মতো না, যে যায় তার মতো আর কখনো হয় না, সেটা আগের মতো না। তখন উনি কি করছেন জানেন? ওই যে গেল, যে আগের বউ যে চলে গেল, আর বর্তমানে যে নতুন বউ আসলো, ও বউ তো হারিয়ে গেল, ও বউকে তো আনা যাবে না। এখন ওই বউ হারার পরে উনি বসে বসে তখন কাঁদেন, বলে কি ভুলটাই না করেছিলাম। তাই ভুল করার আগে সব কিছু জিনিস শুধরে নেওয়াটা ভালো। যেটা ভুল একবার হয়ে যাবে সেটাকে কখনো শুধরে নেওয়াটা সম্ভব না। ভুল তো হয়েই গেছে, কীভাবে সম্ভব নয়। তাই সমস্ত বিষয়ের সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্কটা গুলিয়ে ফেলো না। স্বামী স্ত্রীর সম্পর্কটা এটা একটা আলাদা সম্পর্ক। অনেকে হয়তো ভাবেন, আমাদের শাস্ত্রে একটা কথা বলে স্বামী স্ত্রীর সম্পর্ক সাত জন্মের, এটা ধ্রুব সত্য, এটাই বাস্তব। তুমি যতই চেষ্টা করো আর যতই তুমি পরের বউকে ভালোবাসো, ওই মরার পরে তোমার আগের যে বউটাকে তালাক দিয়েছিল না, ওটার সঙ্গেই তোমার থাকতে হবে। ভূত হলে ওটার সঙ্গে থাকতে হবে, পেতনি হলে ওটার সাথে থাকতে হবে। এই যেটাকে তুমি পরে ভালোবাসলে, জানু মানা টিয়ে বলে নিয়ে আসলে না, কোনো কাজে দেবে না। এটা ঘুরে উল্টো হয়ে উপরে গিয়েও ফাঁকা ভূত হয়ে ফাঁকা ভূত হয়ে ঘুরে বেড়াবে, এর কোনো সাথী থাকবে না। তাই কথাটা মনে রাখবে, শাস্ত্রের কথা কখনো মিথ্যা না, চিরসত্য। সনাতন মানেই চিরসত্য। তাই সবসময় একটা জিনিস মনে রাখবেন, হারানোর ভয়ে মেয়েরা তোমাকে হয়তো অনেক রাগ অভিমান দেখাবে, আর তুমি তো পুরুষ, তুমি কাঁদবে হারানোর পরে। হারানোর পরে ভাই কেঁদে কোনো লাভ নেই। যদি কাঁদতে হয়, তোমার কিছু করতে হয়, হারানোর আগেই করো। হারানোর পরে করে কী লাভ পাবে? কিচ্ছু পাবে না। বেফালতু নিজের লাইফটাকে বরবাদ করে দেবে, কিন্তু তখন তোমার ভাবারও সময় থাকবে না। যে এসেছে সে তো কাল লাগেনি, তোমাকে বধ করতে এসেছে। তুমি ঘরের লক্ষ্মীকে, হাতের লক্ষ্মীকে পায়ে ফেলে দিয়েছো, তাই লক্ষ্মী তোমার থেকে দূরে চলে গেছে। এখন যে এসেছে তোমাকে মা কালী রূপে এসেছে, তোমাকে বধ করবে, তোমার মুন্ড ছেদন করে ওই মুন্ড নিয়ে তাণ্ডব নিয়ে ফেলবে। সবসময় মনে রাখবে, যে চলে যায় সে আর কখনো ফিরে আসে না, আর যে যায় তার মতো আর কখনো পাওয়া যায় না। এই কথাটা মনে রাখবে, তাহলে দেখবে সংসার সবসময় মধুময় হয়ে থাকবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। পিছিয়ে থাকি, নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে। জয় হিন্দ।